নমস্কার, মাই ডেইলি ভ্লগে সবাইকেই স্বাগত। আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর। তো আমি একটু এখন ভিডিও কম দিচ্ছি, তার জন্য অনেক অনেক ক্ষমা চাইছি আপনাদের কাছে। কি বলুন তো, এই গরম ভালো লাগছে না, বাড়ির থেকে বেরোতেই ভালো লাগছে না। আর ভিডিও করতে হলে তো বাড়ির থেকে বেরোতেই হবে, তাছাড়া তো ভিডিও করাও যাবে না। আর এত পরিমাণে গরমটা পড়ে গেছে কি বলবো, আমাদের এখানে তো ভালোই গরম, বিয়াল্লিশ ডিগ্রি এরকম। কালকে যেমন ছিল একচল্লিশ ডিগ্রি, আজকে আছে বিয়াল্লিশ ডিগ্রি। ভীষণ গরম, ভীষণ। তাই আজকে একটু ভাবলাম আপনাদের সাথে এই গরমে একটা শরবত শেয়ার করব, যেটা খেলে শরীর ঠান্ডা হবে আর ভালো পেটের পক্ষেও। তো চলুন আজকে বানাবো আম পোড়া শরবত। তো এটা তিতলি কালকে থেকে আমাকে বলছে, দিদি আম পোড়া শরবত খাবো, আম পোড়া শরবত খাবো। তাই ভাবলাম আপনাদের সাথে সেটাও আমি শেয়ার করি। তো চলুন গাছ থেকে আম পাড়বো, তারপরে ওটা আম পুড়িয়ে একটা শরবত তৈরি করব। অনেকে খেয়েছেন, অনেকে বানিয়েছেন, অনেকে দেখেছেন, তো আমিও একবার ট্রাই করব। আমি এখনও আম পোড়া শরবত খাইনি, তো আজকে প্রথম খাবো আর বাড়িতেই বানাবো। দেখুন তাহলে কিভাবে বানাই, চলুন। চল তিতলি,
দিদি ওই দেখ কত বড় একটা আম পড়ে আছে এখানে।
ওইটা নিয়ে আয়, আর আমি এখান থেকে একটা ছিঁড়ি।
দুটোতেই হয়ে যাবে।
ওই যে ওই দেখ, হ্যাঁ হ্যাঁ ওইটা নে, ওইটাই ভালো। আর ওইটা নষ্ট আছে, ওগুলো নিতে হবে না।
দিদি দেখ কত বড় বড় আম।
আর লেবু আনতে হবে গাছের থেকে।
চল এই গাছটা কথা বলছে নি?
না, এই গাছটা নয়, দিকে গন্ধরাজ লেবু আনবো, গন্ধরাজ।
ও এই দিদি যাবে না তাহলে।
আমি যেতে পারবো, তুই এখানে দাঁড়া, আমি নিয়ে আসি, ঠিক আছে?
হুম।
এই দেখুন আমাদের বাড়িতে গন্ধরাজ লেবু হয়েছে, এখান থেকে নেব। আর সূর্যমুখী ফুল গাছগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে, হেবি সুন্দর লাগছে। আমটাকে এখন পুড়িয়ে নিচ্ছি, গ্যাসেই নিচ্ছি। বাইরে উনুনে রান্না করছে, তাই জন্য গ্যাসেই পুড়িয়ে নেবো আমটাকে। একটা আম পোড়ানো হয়ে গেছে, আর একটা দিয়েছি, একটা একটা করে পোড়াচ্ছি। শুকনো খোলায় জিরে, দুটো শুকনো লঙ্কা আর মৌরি ভেজে নেব। শিলনোড়ায় বেটে নেব।
বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমপোড়া শরবত বানানোর জন্য আমগুলো এই যে পুড়ে নিয়ে এসেছি, এখন আমগুলো ছালগুলো আমি ছাড়িয়ে নেব।
অনেক গরম বল দিদি।
হুম,
আমি এখন চিনিটা বেটে নেব।
গন্ধরাজ লেবু গাছের। সমস্ত উপকরণ রেডি করা হয়ে গেছে, এখন শরবতটা বানিয়ে নেব। ঠান্ডা জল, জলজিরা, আম পোড়া, গন্ধরাজ লেবুর রস, ভাজা মশলা, চিনি, কিছু লেবুর পাতা। ব্যাস। দেখ তো তিতলি, সব ঠিক আছে নাকি? কি লাগবে এখন?
আর কিছু লাগবে না।
সব ঠিক আছে?
হ্যাঁ।
শরবত আমাদের রেডি হয়ে গেছে। এবার এখানে এখানে আপনারা বরফ দিতে পারেন, কিন্তু তিতলি সবার একটু একটু ঠান্ডা লেগেছে, তাই জন্য আমি বরফ অ্যাড করলাম না। আপনারা বরফ দিতে পারেন। তারপরে পুদিনা পাতা, পুদিনা পাতা আমাদের এখানে ছিল না তাই দেওয়া হয়নি। এই দুটো জিনিস আমি দিইনি, আপনারা দিয়ে দেবেন, দেখবেন আরও ভালো লাগবে। এটা ধর তিতলি, একটু ছেঁকি।
ব্যাস।
এটা পিছিয়ে নাও,
এতটা খেতে পারবো মা?
হ্যাঁ।
খাবো।
হুম,
খাও।
ভালো লাগছে?
হেবি সুন্দর হয়েছে।
নাও, কেমন লাগছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
ও ঠাকুমা নাও খাও আমপোড়া শরবত। ভালো লাগছে?
সুন্দর লাগতেছে।
ও দিদা নাও খাও, ভালো লাগছে? হুম,
দারুণ লাগছে।
ভালো লাগছে?
কি করে বানাইছিস রে বুনি?
অনেক কিছু দিছি ভালো।
বাবা, আমি এই আর জীবনেও খাইনি, আজ আমার ছোট্ট বুনি খাওয়াচ্ছে।
ও জ্যাঠা এই নাও আমপোড়া শরবত খাও, রোদে রোদে ছিল না, ভাল লাগবে খেয়ে। ভাল লাগছে?
হ্যাঁ, ভালো লাগে না কেন?
আমার খুব ভালো লাগতেছে।
বেশে দাও গ্লাস দাও।
খাইয়ে খুব আশা পাইছি।
ঠাকুমা খুব ভালো পায় খাইছে, সত্যি এটা খুবই ভালো। আপনারাও বাড়িতে খাবেন, এই গরমের মধ্যে শরীরের পক্ষেও খুব ভালো।
এখন দিদি খেয়ে দেখলো না।
খাবো আমি, দাঁড়া দিই সবাইকে।
হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে, আবার নিলাম ফিরে।
অসাধারণ, আহ দারুণ। আমপোড়ার শরবত বানালাম, সবাইকেও দিলাম। আর আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও তুলে আনলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও, ততক্ষণে টাটা।
বাড়ি ত্রিহান এসেছে আজকে, ত্রিহানকে নিয়ে এসেছি। তোমাকে ভালো লাগছে? ও, ওকে নিয়ে এসেছি। পিসিরা আমাদের পাশের বাড়ি দর্জির কাছে এসছে, তো বাবুকে নিয়ে এসেছি। আজকে প্রথমবার আমাদের বাড়ি এলো, এত বড় হয়েছে। ও ছোট ভয় পেতাম নিয়ে আসতে, আর আমার ছোটদের একটু সামলাতেও ভয় লাগে। দেখো দেখছো পারো
হ্যাঁ, হাতটা ধরবে দেখবি। দাও দাও দাও, দেখ আমার হাতটা কেমন।
খেলছে।